আমাদের যে সম্ভাষণ নমস্কার, সেটি না বলে অন্য ধর্মের একটি সম্ভাষণ বলছে। আপনারা বুঝতে পারছেন কোন সম্ভাষণ বলছে। তো আমি খুবই অবাক হলাম যে এরকম কেন? আমার বাড়ির আশেপাশে সবাই অন্য ধর্মের মানুষ, তারপরেও আমি কখনো জলকে পানি বলিনি, আমি মাকে কখনো অন্য নামে ডাকিনি, বাবাকে বাবাই বলেছি, স্নানকে স্নানই বলেছি। ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায় একটি কথা বলে খুব বিপদে পড়ে গেছেন। সেটা হচ্ছে, আমরা সবাই জানি ইয়াদা ইয়াদা হি ধর্মস্য, আমরা বলি যদা যদা হি ধর্মস্য। মানে ভগবান যে বারবার পৃথিবীতে আগমন করবেন, এসে ধর্ম রক্ষা করবেন, এই যে প্রতিশ্রুতি দিয়েছেন, এই প্রতিশ্রুতি দিয়ে ভগবান নিজেই বিপদে পড়ে গেছেন। এখন হিন্দুরা তাদের ধর্ম রক্ষা বা সংস্কৃতি রক্ষা নিজেদের করতে হয়, এইটা তারা ভুলে গেছে। আমাদের অবস্থা একসময় খুবই ভয়াবহ রকমের খারাপ ছিল, এখন একটু উন্নতি হয়েছে। উন্নতি হয়েছে বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি, বাগীশিক সহ এই যে আমাদের বিভিন্ন ধর্মীয় সংগঠন বা ধর্মীয় মিশন বা মন্দির, সাধুগুরু বৈষ্ণবদের মাধ্যমে। তো আমি আজকের এই অনুষ্ঠানে যারা অতিথিবর্গ, আমাদের ভারত সেবাশ্রম সংঘ মাদারীপুরের সন্ন্যাসী সহ আমাদের যারা বাগীশিকের শিক্ষক আছেন, শিক্ষার্থী আছেন বা অন্যান্য সুধীজন, সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা ধর্ম রক্ষার কাজে নিয়োজিত রয়েছেন, আপনাদের প্রতি প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই যে আপনারা ভগবানের যে কাজ, সেই কাজটি আপনারাও করছেন। কেন করছেন? কারণ আপনার মধ্যেও ভগবান রয়েছে। ভগবানের তো আসলে বারবার আসা সম্ভব নয়, ভগবানের কাজগুলো আমাদেরকেই করতে হবে। তো আজকে যে অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে, আমি মনে করি এটি সর্বশ্রেষ্ঠ একটি উদ্যোগ। জ্ঞানদান হচ্ছে সবচেয়ে বড় দান। আমাদের বাংলাদেশের হিন্দুদের, সংখ্যালঘু হিন্দুদের যে সমস্ত সমস্যা রয়েছে আপনারা সবাই জানেন, যেহেতু কথা বলার সময় কম সংক্ষেপে বলছি। আমাদের বাংলাদেশের হিন্দুদের যে সমস্যা রয়েছে, সেই সমস্ত সমস্যার সবচেয়ে বড় যে সমাধান সেটি হচ্ছে ধর্ম শিক্ষা। আর সেই কাজটি করে যাচ্ছে একদল মানুষ। আমি এই সমস্ত মানুষের চরণে আবারও প্রণাম জানিয়ে, আপনাদের সকলের চরণে নমস্কার জানিয়ে, প্রণাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।